Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকের ব্লগটা একটু লেট হয়ে যাচ্ছে দিতে, কারণটা কী বলতো, মানে ভিডিও আপলোড করেছি, তবে কী বলতো মানে আপলোড হতে এতটা টাইম লাগাচ্ছে, মানে এতটা টাইম হচ্ছে আমি জানি না কেন, বুঝতে পারছি না। হয়তো নেটওয়ার্কের কোনো প্রবলেমের জন্য হয়তো একটু মানে ভিডিওটা লেটে যাচ্ছে। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে দেখো সকাল সকাল উঠেছি, সকালে আর আজকে উঠতেই পারিনি। সকাল সকাল রোজই উঠি, তবে আজকে হচ্ছে উঠেছি হচ্ছে সাতটার মতো, আর কাজ করতে করতে সাড়ে সাতটাই বেজে গেছে। আর দেখতেই পেলে, আর আগের দিন না কারেন্ট ছিল না আমাদের এখানে, আর এর জন্য আবার ভিডিওটা আবার ছাড়তে পারিনি এর কারণেও, আর ফোনে চার্জও ছিল না। আর এখন দেখো যেহেতু এখন কারেন্ট আছে, মানে রাতেই এসছে কারেন্টটা, যেহেতু রাতে ঝড় হচ্ছিলো, তো ঝড়ের কারণে না মানে কারেন্টটা ছিল না, তো তিনটের সময় এসছে, আর আমরা ঘুমিয়েছি তো একটার দিকে। আর আপাতত এখন এই কারণে হয়তো নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে, এই জন্য ভিডিওটা আপলোডে একটু একটু লেট হয়ে যাচ্ছে। তো এর জন্য দেখো, আর এখন সাতটা, আর এই জন্য রাত্রেবেলা ঘুমোতে পারিনি, এত ঝড় হাওয়া দিয়েছে না, ভয় লাগে, মানে ঘুমালে যদি কিছু হয়ে যায়, এই জন্য ভয়ে আর ঘুমাইনি। তো যাই হোক, আর দেখো এখন আমি সকালে উঠে পড়েছি। সকাল সকাল উঠে এখন মানে বাসি কাজগুলো কমপ্লিট করে নেব। ঘরের মধ্যে তো ওটাকে ধুতে পারবো না, এই জন্য জল দিয়ে ছিটকা দিয়ে দিলাম, একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি। আর ওদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, একবারে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর মেয়ে হচ্ছে আজকে আমার সাথে উঠে পড়েছে। আর এখন দেখো করে নিচ্ছে হচ্ছে চা, আর এই কাপে করেছে হচ্ছে মানে সুগার ফ্রি চা, তো শুধু জল দিয়ে ফুটিয়ে দিয়েছি চা পাতা দিয়ে। আর ওই বাদবাকিগুলোতে আমার মেয়েকে আর শ্বশুরমশাইকে দিয়েছি। তো আজকে মেয়ে বলছে যে হরলিক্স খাবে না, চা খাবে, তো এই জন্য ওকে চা করে দিলাম। আর শাশুড়ি মাকে আর শ্বশুরমশাইয়ের জন্য চা করে দিলাম। আর আজকে সকালে টিফিন হবে হচ্ছে মানে রুটি। তো এই জন্যে দেখো আটাটাকে ভালো করে, আটা দিয়ে তো রুটি হয়, আটা আর ময়দা না আজকে মিশিয়ে করবো। কারণটা কী বলো তো, মানে বেশ ভালো লাগে, মানে রুটিটা মানে অন্যরকম স্বাদ লাগে আটা আর ময়দা যদি তুমি মিশিয়ে করো না, এই জন্য আজকে ওর দুটোই মিশিয়ে করব। আর সকালে রুটি করি আমরা রোজই করি, তো সবসময় তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। কারণটা কী বলতো, মানে কাজ করতে করতে না এদিকে লেট হয়ে যায়, যে সেটা ওই জন্য ভাবলাম কি আজকে একটু শেয়ার করি তোমাদের সাথে। আর আমাদের বাড়িতে হচ্ছে সকালে টিফিনে হয় হচ্ছে রুটি, আর দুপুরে হয় হচ্ছে ভাত, আর রাতেও রুটি হয় আবার ভাতও হয়, মানে দুটোই হয়।
তো এটা দেখো আমার আটা মাখানো হয়ে গেছে। আটাটাকে এখন একটু রেখে দেবো দশ মিনিটের জন্য। আর যে সবজিটা করব, আর আজকে করব হচ্ছে রুটির সাথে ভেন্ডি ভাজা। আর এই জন্য দেখো ভেন্ডিটাকে এখানে বসে বসে কেটে নেব, মানে গামলাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন দেখো যাতে পোকা টোকা থাকলে পরে বেরিয়ে যাবে, এই জন্য ভিজিয়ে ভালো করে একবারে ধুয়ে কেটে নেব। আর আমার এই ব্লগগুলো তোমার তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো, বলো। আর আমার কি বলো তো কি একটু ভয়েসের কারণে একটু হয়তো কোনো গণ্ডগোল হচ্ছে, মানে ভয়েসটা ঠিক করে মানে শোনাই যাচ্ছে না। তো যাই হোক, আমার এদিকে ভেন্ডি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ভেন্ডিটা করব হচ্ছে ভাজা, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছে হচ্ছে সর্ষের তেল, আর একটু পেঁয়াজও দিয়েছিলাম, আর এদিকে একটু ফোড়নও দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটাকে ভাজা করে নেবো। আর এই কড়াইটা হচ্ছে ওই পাশেরটাই বসাবো, আর এই পাশে যে রুটি করবো এই জন্য। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। কী বলো তো, যেহেতু আমি এখন মানে নতুন, যেহেতু এডিট করা শিখছি, সব কিছু আমি নতুনই করছি, এখনও ঠিক করে আমি ভিডিওটা আপলোডও অতটা করতে পারি না। মাঝে মাঝে আগে যে ভিডিওগুলো গেছে না, সেগুলোতে কী বলতো মানে অনেক ভয়েস যে আমি মানে সাউন্ডটা যে কমাবো ভয়েসে, সেটা করতেও ভুলে গেছিলাম আমি, মানে আগে যখন প্রথম প্রথম ছাড়তাম, মানে এখন একটু অভ্যেসটা মানে অনেকটা একটু হলেও পারি, তো অনেকটা এখন মানে আশা করি আপনাদের ভালো লাগছে সেই ভিডিওগুলো। তবে আমি চেষ্টা করি রোজকার ভিডিও রোজ দেওয়ার, তবে আজকেরটা একটু লেট হবে, কারণ বললাম যে আপলোড হতে একটু ভিডিওটা লেট হচ্ছিলো, আগের ভিডিওটাই যায়নি, আর পরের ভিডিওটা তো আরোই যাবে না। আর এখন দেখো রুটি বেলছি, আর রুটি বেলার সময় কী বলো তো মানে প্রথমবার যে রুটিটা বেলবে না, সে রুটিটা মানে ঠিক হয় না, মানে কেমন একটা ট্যাড়া ব্যাকা হয়ে যায়। আর যে দ্বিতীয়গুলোর পর থেকে মানে ওই রুটিগুলো পুরো একদম মনে চাঁদের মতো একবারে গোল গোল হয়ে যায়। তো আমি আগে রুটি বেলতে পারতাম না, আর এখন দেখো এখন আমি কি পারি না, এখন সবটাই পারি। শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়, অনেক কিছু দেয়, অনেক কিছু করে দেয়, তাই না? শ্বশুরবাড়িতে একটা স্কুলের মতো, শিক্ষার কোনো শেষ নেই। আর তুমি যতই করো তাতেও তোমার কোনো নাম নেই।
তবুও বলবে যে তুমি কী করেছো ওই সংসারের জন্য, আর কী করো সারাদিন বাড়িতে থেকে। এটাই মানে কাজের শেষে মানে দিনের শেষে সেটাই শুনতে হয় মেয়েদেরকে, আমাকে নয় মানে প্রত্যেকটা মানে মেয়েকে কম বেশি অবশ্যই তাকেও শুনতে হয়। তো যাই হোক, তো দেখো আর আজকে না কী বলবো, বিশেষ করে না প্রত্যেকটা রুটি ফুলে গেছে, মানে আজকে রুটি বানিয়েও মানে শান্তি। আজকে কুড়ি পিস রুটি বানিয়েছি, তবে কুড়িটাই রুটি ফুলেছে এত মানে আজকে। আর না হয় এক এক দিন বানাই তো ওই ধরো পাঁচটা ফুললো আর দশটা ফোলেই নি, এরকম একটা হতো। আর আজকে কুড়িটা বানিয়েছি, কুড়িটা রুটি ফুলেছে, কারণ আজকে আটা ময়দা একসাথে দিয়েছি আর অল্প চিনি দিয়েছিলাম, লবণ দিয়ে, ওর কারণে মনে হয় আরও বেশি করে ফুলেছে। তো যাই হোক, অনেকে সবাই রুটি করো অবশ্যই, আমি সেটাই বললাম। আর এদিকে দেখো সকালে টিফিন তো খেয়ে নিয়েছি, রুটি আর ভেন্ডি ভাজা হয়েছিল। আর এখানে দেখো আমি বসিয়েছি হচ্ছে ভাত আর ডাল, আর ডালটার একটু হবে তো ডালটাকে নামিয়ে নেবো। আর শাকটাকে আমি এখন কেটে নিয়েছি দেখো। আর এটা হচ্ছে আমার একটা যা দিয়েছে, তো এনেছিল মাঠের থেকে, তো ওটাকে আমাকে দিয়েছে শাকটাকে, তো সেটার জন্য দেখো আজকে ওটাই রান্না করব। তো আমি দেখো অফিসে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। আর অনেকগুলো ছিল তো এই জন্য হচ্ছে আস্তে আস্তে করে নাড়াচ্ছি যাতে পড়ে না যায়। আর ডালটাকে দেখো সিদ্ধ হয়নি তখন, এই জন্য পাশে আবার একটা ছোট্ট একটা গামলা টাইপের ওটাতে করে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো শাকে অল্প করে লবণ দিলাম, তাহলে তাড়াতাড়ি মানে হালকা করে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য দিয়ে দিয়েছি। আর এটা পাঁচ মেশালি শাক না, এই জন্য। আর এখানে দেখো আমার শাক রান্না হয়ে গেছে। আর এই দেখো মানে এখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। আর এই দেখো আমি এই পাশে কিন্তু রান্না করছি। আর এখন দেখো মানে এত জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার পর মানে ওই পনেরো কুড়ির মতো দুই মিনিটের মতো বৃষ্টিটা হয়েছে, তারপরে বন্ধ হয়ে গেছে বৃষ্টিটা, আবার শুকিয়েও গেছে, মানে আবার রোদ উঠেছিল পরে। আর এখন দেখো হাওয়া বৃষ্টি, মনে হচ্ছিলো যেন বৃষ্টিটা থামবেই না, এমন একটা পরিস্থিতি। কিন্তু পরে এত জোরে রোদ উঠেছে পুরো শুকিয়ে দিয়েছে উঠোনগুলো। আর এই দেখো আমাদের মাটির ঘরটা, বৃষ্টি আসলে প্রচণ্ড খারাপ হয়ে যায় মাটির ঘরটা। আর এদিকে তো আমাদের ওই ঘরে, আর আমি তো এই ঘরে আছি, রান্না করছি রান্নাঘরে। আর আজকে দেখো আমি গেছিলাম হচ্ছে বাজারে, তো বাজার থেকে যে শাকটা রান্না করলাম না, শাকটা রান্না করার পর গেছিলাম হচ্ছে আমাদের বাজারে, আর বাজার থেকে এগুলো আমি নিয়ে এসেছি। আর এই দেখো কষাটা একটু ওদের জন্য বার করি, আমার জন্য বার করে নিলাম। আর আজকে করেছি হচ্ছে মানে মুরগির ঠ্যাং আর মাথা, আর অল্প ঝাল ছিল সেটাই। তো সত্যি কথা বলতে মাংসর থেকে না আমার এগুলো না অনেক টেস্টি লাগে খেতে, অনেকে খায় না জানি, তবে আমার বেশ ভালো লাগে খেতে।
তো যাই হোক, ওইদিকে তো বৃষ্টি হচ্ছিলো, এই জন্য আর তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে তার বৃষ্টি হওয়ার পরে কারেন্ট চলে গেছিলো, এই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না। আর এরপরে ঘরে এসেছিলাম, এসে হচ্ছে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি, তারপর তারপরে হচ্ছে আমিও স্নান করে নিয়েছি। তো ওকে স্নান টান করে একবারে খাইয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমি স্নান টান করে নিয়েছি, করে এখন আমি পুজো দিয়ে নেব। পুজো দেওয়ার পরে একবারই খাবো। আর আজকে দেখো অনেক দিন পর শাড়ি পরলাম, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর এখন পুজো দিয়ে নিয়েছি, আর পুজো দেওয়ার পরে এখন যাচ্ছে হচ্ছে রান্নাঘরে আর ভাত আনতে। আর এখন দেখো সেই তখন বৃষ্টি পড়েছিল না, বৃষ্টি পড়ার পর রোদ দিয়েছে, আর দেখো শুকিয়ে গেছে উঠোনটা। আর এই দেখো আমি ভাত নিয়ে এসেছি, আমার মেয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে। ও বলছে যে তাও আমার সাথে খাবে, আমি বললাম কি ঠিক আছে তাহলে খা, খিদে যখন পেয়েছে আর একবার খেয়ে নে। আর এই দেখো লাল লাল মানে মাথা ঠ্যাং দিয়ে তরকারি, আর তরকারিটা খেতে না সত্যি ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে পাশে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার পাশে থেকো সবসময়। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টের ছাড়া তো আমি কখনো এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট চাই। তো যাই হোক, আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তো আজকের মতো এইটুকুই। এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর মেয়ে। তো যাই হোক, আজকের মতো টাটা।